আজকে দেখাবো চট্টগ্রামের কোন মার্কেটে কুকারিজের জিনিস রিজনেবল প্রাইসে পাওয়া যায় এবং সুন্দর সুন্দর ঘর সাজানোর জন্য প্রত্যেকটা জিনিস পাওয়া যায়। আর সকাল সকাল হচ্ছে আমি হচ্ছে খিচুড়ি খেয়ে হচ্ছে বের হয়ে গিয়েছিলাম, কারণ আমরা গিয়েছিলাম, আমাদের অনেকগুলো কাজ ছিল একসাথে। তো প্রথমে চলে গিয়েছিলাম আমরা হচ্ছে রিয়াজউদ্দিন বাজার। আর বেশ কয়েকদিন ধরে হচ্ছে আমি আপনাদের ভাইয়াকে হচ্ছে মেলায় যাওয়ার জন্য অনেক জোর করতেছিলাম, তো আপনাদের ভাইয়া ব্যস্ততার জন্য আর আমাকে মেলায় নিয়ে যেতে পারে নাই।
কিন্তু
তাই বলতেছে মেলা থেকেও তোমাকে সুন্দর জায়গায় নিয়ে যাব, সেখানে তুমি সব ধরনের জিনিস নিতে পারবে। তারপর হচ্ছে আমরা হচ্ছে একটু নাস্তা করে নিলাম।
তারপর
আর এই দোকানের নাস্তা আমি সবসময় খাই, যখনই যাওয়া হয় এই দোকানের নাস্তাগুলো আমার খুবই মজা লাগে। তারপর আমরা চলে গিয়েছিলাম হচ্ছে গোলাম রসুল মার্কেটে। যারা চট্টগ্রামে তারা তো চিনেন। আর এখানে যে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, আমি বাসা থেকেই ঠিক করে গিয়েছিলাম যে আজকে আমি পাখির বাসা কিনবো।
বাট
যাওয়ার পর দেখতেছি আমার সবকিছুই পছন্দ হয়ে যাচ্ছে, কি নিব না কি নিব। আসলে মেয়ে মানুষ কোথায় হারায়, আমি বলবো মেয়ে মানুষ হচ্ছে কোথায় হারায় জানি না, বাট আমরা যারা হচ্ছে সাংসারিক আছি আমরা সবাই হচ্ছে ঘরের জিনিসের ওপর হারাই। যতই হচ্ছে সংসারের জিনিস কিনি না কেন, আমার মনে হয় যে আরো লাগবে, আরো লাগবে।
আর
এই দোকানটাতে হোম ডেকোরের প্রত্যেকটা জিনিস এত সুন্দর ছিল, মোটামুটি রিজনেবল প্রাইজের মধ্যেই ছিল।
আমার
আমার তো একদম দেখে সবকিছুই নিতে ইচ্ছা করতেছে, সবগুলো জিনিস এত সুন্দর। তো পরে আমি কি কি নিয়েছি সেটাও শেয়ার করব। তারপর চলে গেলাম কুকারিজের দোকানে। এখানে হচ্ছে মগ ছিল, আমি সবকিছু একটু একটু করে দেখতেছিলাম। এগুলোর প্রাইসও মোটামুটি কম ছিল, 100, 120 টাকা এই টাইপের ছিল। এই বাটিগুলোর দাম ছিল 200, 180। এক একটা দোকানের প্রাইস এক এক রকম, 20 টাকা 10 টাকা কম বেশি এরকমই হয়। তারপর আমি এখান থেকে কি কি নিয়েছিলাম সেটাও পরে এক সময় শেয়ার করব। তারপরে এখানে হচ্ছে আমি এখানে ওয়ারড্রপ গুলো দেখতেছিলাম, বেশ সুন্দর, 8000 9000 প্রাইস এরকম ছিল। আসলে হচ্ছে আমরা যারা গৃহিণী আছি, আমার মনে হয় ঘরের জিনিস যতই দেখবো ততই কিনতে ইচ্ছে করে। আমার মনে হয় কেনার কোনো শেষ নাই, যা দেখি আমার তাই নিতে ইচ্ছা করে। আপনাদের ভাইয়া তো বলতেছে তোমারে নিয়ে আসাটাই ভুল, কারণ তোমারে নিয়ে আসলে তুমি ঝামেলা করো।
তারপর আমরা চলে
চলে গিয়েছিলাম জেন্টস কালেকশন দেখার জন্য। আর আপনাদের ভাইয়া সবসময় এখান থেকে হচ্ছে শপিং করে। আর আমি হচ্ছে ঠিকানাটা তো দিয়েই দিয়েছি। আর আপনারা এখানে যারা যারাই যাবেন আমার কথা বলবেন, অবশ্যই ডিসকাউন্টে পাবেন। আর ওনারা অনেক ভালো, ব্যবহার অনেক ভালো। আর আমাদের অনেক অনেক আগে থেকে হচ্ছে ওনাদের সাথে খুব ভালো সম্পর্ক, সো আপনারা চাইলেই যেতে পারেন। এরপর হচ্ছে এই আশেপাশে আরো কয়েকটা হচ্ছে শপে ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর আপনাদের ভাইয়া হচ্ছে ট্রায়াল দিয়ে দিয়ে দেখতেছিল। এখানে অনেক জুতা কালেকশন ছিল, তো ওখানে হচ্ছে ও পরে পরে দেখতেছিল কোনটা ভাল লাগতেছে, কোনটা নিবে কোনটা নিবে না।
আগে যখন
যখন ছোট ছিলাম তখন আমি ভাবতাম রিয়াজউদ্দিন বাজার মানে হচ্ছে রিয়াজউদ্দিন মানে টিভিতে যে রিয়াজ আছে না, ওই রিয়াজের, মানে ও বাজারটা হচ্ছে ওই রিয়াজের, এরকম কে কে ভাবছিল অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা আমার মতো। তো তারপর হচ্ছে আমরা চলে গিয়েছিলাম লাঞ্চ করার জন্য। তখন লাঞ্চ করার টাইম প্রায় হয়ে গিয়েছিল। আর হচ্ছে কোথায় গিয়েছিলাম আমার ঠিক মনে পড়তেছে না, হচ্ছে পাশেই হবে হয়তো। এখান থেকে একদম নিউ মার্কেট দেখা যাচ্ছে, এখান থেকে বাইরে থেকে ভিউটা দেখা যাচ্ছে। এখানে যদিও আগে অনেকবার লাঞ্চ করেছি, কিন্তু তারপর আমার কেন জানি নামটা মনে নেই। আসলে আমার সবসময় এমনই হয়, যখনই কোনো রেস্টুরেন্টে যাই আমি হচ্ছে নাম দেখতে ভুলে যাই, আগেই খেয়ে দিয়ে তারপরে বের হয়ে হচ্ছে নাম দেখি। তো এখান থেকে নিউ মার্কেট আর বাইরের ভিউ দেখা যাচ্ছিল, চারপাশে কি যানজট আর এত রোদ, যেমন রোদ তেমন গরম ছিল।
ছিল।
তো হচ্ছে ভিউ দেখতে দেখতে হচ্ছে আমাদের অলরেডি খাবার চলে আসছে। আমি খাবারের অনেকগুলো হচ্ছে রিলও আপলোড করে দিয়েছি, তোমরা জানোই যে কি খেয়েছি না খেয়েছি, আর এক্সট্রা করে বলতে হবে না, জাস্ট মজা করে হচ্ছে রিল বানানো। তো তারপর হচ্ছে খাবারটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। তো সবকিছু মিলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সো আজকে এইটুকুই, টাটা, আল্লাহ হাফেজ।